সাবেক চেয়ারম্যান, কোতোয়ালি থানা বিএনপির সাবেক সভাপতি জনাব রউফুন নবী। এখানে উপস্থিত আছে আমাদের ফরিদপুর পৌরসভা বা মহানগরের যেটা আমরা বলি তার যুগ্ম আহ্বায়ক, আমার সাথে জিয়াউর রহমানের আমলে যিনি ছাত্র রাজনীতিতে সম্পৃক্ত হয়েছিলেন সেই বন্ধু ওবায়দুল কাদের, আমাদের যুবদলের প্রেসিডেন্ট রাজীব হোসেন, আমাদের জাসাসের প্রেসিডেন্ট তুই অ্যাডভোকেট তুহিন সাহেব, আমাদের তাঁতি দলের সাধারণ সম্পাদক সাইদা, আমাদের মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক সাইদুল ইসলাম চুন্নু সাহেব, আমাদের এই এলাকার আমাদের কোতোয়ালি থানা বিএনপির সহসভাপতি জনাব হান্নান সাহেব, আমাদের কৈজুর ইউনিয়নের অত্যন্ত আপনাদের কাছের আপনজন আমাদের মামুন খান আমাদের সাথে উপস্থিত রয়েছেন, আমাদের কৈজুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক, দীর্ঘদিন আমার সাথে জেলখানায়ও ছিল জনাব সোরাব সাহেব। এখানে উপস্থিত রয়েছে আমাদের কৈজুর ইউনিয়ন বিএনপির সহসভাপতি সাহেব জনাব হান্নান খান এবং অন্যান্য প্রিয় নেতৃবৃন্দ, উপস্থিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। রাত অনেক হয়েছে, আমার এনার্জি আছে কিন্তু আপনাদের এনার্জি নাই, কারণ আমরা এলাকার লোক, আমরা বেশিক্ষণ রাত্রে নয়টা দশটা হলেই আমরা শুয়ে পড়ি। সে কারণে আমার সময় আছে, কিন্তু আপনাদের জন্য আমরা অনেক বন্ধুকে হয়তো ওরা অনেক কথা বলতে চেয়েছিল, ওদেরকে বলতে দেই নাই। আমি আপনাদের সামনে আজকে এসেছি একেবারে সহজ সরল সত্য কথাটা বলি। আমি বিএনপি করি, এই কথা সত্য। বিএনপি করার কারণে কৈজুর ইউনিয়নে আমি অনেককে চিনি, অনেককে চিনি, কিন্তু সেইভাবে গভীরভাবে আমার মেলামেশা হয় নাই। তার একটা কারণ, আমাদের এখানে যিনি এমপি ছিলেন আমাদের নেতা জনাব চৌধুরী কামাল ইবনে ইউসুফ সাহেব, তিনি জিয়াউর রহমান আমল থেকে তিনি নির্বাচন করতেন এবং করতেন বলে আমি বেশিরভাগ কোতোয়ালি থানার কোনো ইউনিয়নে খুব একটা বেশি যাইনি।
ইলেকশন ছাড়া, কারণ আমি গেলে কিছুটা ভুল বোঝাবুঝি হইতে পারে, কিছু লোকের সাথে হয়তো গল্প গুজবের মধ্য দিয়ে একটা ভুল বিভ্রান্তিকর হতে পারে, সেজন্য আমি খুব একটা কোতোয়ালি থানায় ইলেকশন ছাড়া খুব একটা ঘুরি নাই, যার কারণে অনেককে চিনি, অনেকের অনেক খবর রাখি, হয়তো আপনারা জানেন না, কিন্তু আসলে ওইভাবে মিশবার সুযোগটা হয় নাই। কিন্তু এই কৈজুরি বা কোতোয়ালি থানার এই যে বর্তমান বারোটা ইউনিয়ন, যার একটা বোয়ালমারীতে ছিল, এ ব্যতীত কোতোয়ালি ফরিদপুর জেলায় যতগুলা ইউনিয়ন আছে, প্রতি ইউনিয়নের গ্রামের কর্মী পর্যন্ত আমি নাম জানি, চিনি, কার বাড়ি কোন কোনায় কোন রাস্তার পাশে। বলবেন যে কোতোয়ালি থানায় চিনেন কোন, তাহলে আমাদের চিনবেন কেমনে? আপনাদের চিনবার জন্যে আমি এই পাঁচই আগস্ট হয়েছে আজকে এক বছর, প্রায় এগারো মাস, এর নয় মাস যাবৎ আমি কোতোয়ালি থানার বারোটা ইউনিয়নের প্রায় জায়গারই আমি খোঁজ নিয়েছি, গিয়েছি, চেষ্টা করেছি এবং আশা করি আল্লাহর রহমতে আমাকে যে আল্লাহ তাআলা স্মরণ শক্তি দিছে, আমি বলে দিতে পারবো অল্প কিছু দিনের মধ্যে কার বাড়ির কোন পাশে কার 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 বাড়ি। আমি আপনাদের কৈজুরি ইউনিয়নের সন্তান হিসাবে আমার কথা, আমার বাড়িটা বদরপুর, আমার বাবা সৈয়দ মুশারফ আলী। আমরা এই কৈজুরি ইউনিয়নের লোক, আমরা এখন পৌরসভার মধ্যে পড়ে গেছি, কিন্তু আমাকে জিজ্ঞেস করলে আমি বলি আমার বাড়ি কৈজুরি ইউনিয়ন। আমি আপনাদের ছেলে হিসাবে, সন্তান হিসাবে, বন্ধু হিসাবে আমি থাকতে চাই। আমার বাবা এবং মায়ের কবরটা এই কই সাবেক কৈজুরি ইউনিয়নের মাটিতে, এই মাটিতে আমার বাবা এবং মা, সুতরাং এই মাটির যারা সন্তান, যারা বয়সবৃদ্ধ যুবক যুবতী বৃদ্ধা আছে, সকলেই আমার বাবার এবং মাটিকে যদি আমি মনে ধারণ যেমন করি, আমি মনে করি কৈজুরি ইউনিয়নের মানুষ আমার বাপ, ভাই, বন্ধু, মা।
কৈজুরী ইউনিয়নের মানুষের সাথে আমি সারা দেশে যেইভাবেই আমি চলি না কেন, এ কথা সত্য, সকলে ঘুরে ফিরে এসে ঘরে আশ্রয় নেয়। আমারও আশ্রয়স্থল কৈজুরী ইউনিয়ন, এটা তো আমার আশ্রয়স্থল। সুতরাং আমাকে যদি আপনারা সেই আশ্রয়টা দিয়ে সন্তান হিসাবে, বন্ধু হিসাবে, আপনার ভাই হিসাবে আপনি যদি বুকে রাখেন, আমি আপনার মৃত্যুর পূর্ব দিন পর্যন্ত আপনাদের পাশে থাকতে চাই। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি করি। আপনারা এই কৈজুরী ইউনিয়নের বেশিরভাগ লোক বিএনপি করেন। আপনাদের কাছে আমার দাবি, আপনাদেরও আমার কাছে দাবি যে আপনারা যদি আমাকে সন্তান হিসাবে মনে করেন, আপনি যদি ভাই হিসাবে মনে করেন, আপনি যদি বন্ধু হিসাবে মনে করেন, তাহলে আপনি নিজে দায়িত্ব নিয়ে আপনি প্রার্থী হবেন। কৈজুরী ইউনিয়নের মানুষ অতীতে ভুল করেছে, মানুষ ভুল করে নাই। কৈজুরী ইউনিয়নের মানুষ ভুল করে নাই, যার উপরে বিশ্বাস রেখেছে সে ভুল করেছে, তার ভুলের খেসারত সে দিয়েছে। কৈজুরী ইউনিয়নের মানুষ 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 বলেই বাংলাদেশে কোনো একটা ইউনিয়নের নেতারও বাড়ি নাই, কিন্তু আমাদের শেখ হাসিনার বিয়াই, আমাদের সদরের এমপি, আমাদের অত্যাচার জুলুমের নেতা, তারপরও তার বাড়ি অক্ষত আমরা কৈজুরী ইউনিয়নের মানুষ রেখেছি। সুতরাং আমরা হচ্ছি কৈজুরী ইউনিয়নের মানুষ। মানুষ যে আমাদের সাথে ভুল করেছে সে মানুষ বলে আমার কাছে মনে হয় না। সুতরাং আমি আপনাদের সন্তান হিসাবে আমি একটা কথা বলি, নির্বাচনের মনোনয়ন দাখিল দিন পর্যন্ত দুষ্ট লোকের দুষ্ট কথায় পথভ্রষ্ট হবেন না।
আপনারা যেমন চন্দ্রের দিকে তাকিয়ে, সূর্যের দিকে তাকিয়ে দীর্ঘ সতেরো বছর অপেক্ষা করেছেন ওই খালেদা জিয়া, ওই তারেক জিয়ার দিক তাকিয়ে, আপনারা আর কয়েকটা দিন অপেক্ষা করেন, নির্বাচনের মনোনয়নের পূর্ব পূর্ব পর্যন্ত ওই তারেক জিয়ার দিক এবং খালেদা জিয়ার দিকে তাকিয়ে। কারণ আমি আজকে যে কথা আমি স্বীকার করে নিয়েছি যে কৈজুরী ইউনিয়নের আমি সন্তান, আমি আমার পিতা এবং মায়ের সাথে এই এলাকার মানুষ সম্পৃক্ত, সুতরাং তারা আমার বাপ এবং মা। খালেদা জিয়া এবং তারেক জিয়া যদি সত্য হয়ে থাকে তাহলে কৈজুরী ইউনিয়নের মানুষ সদর আসনে এমপি হবে। এই রহস্য চৌধুরী কামাল ইবনে ইউসুফ জানত, মৃত্যু হয়েছে। কামাল ইউসুফকে তারেক সাহেব আরো দুই বছর আগে স্পষ্ট করে বলেছে, আপনার মেয়ে যদি পৌরসভার নির্বাচন করে, ঈসা আপনি মৃত্যুকালীন পৌরসভা নির্বাচনের চলাকালীন কামাল সাহেব মারা গেছে না, তার বিশ দিন আগে আমাদের নির্বাচন হয়েছিল। তারেক সাহেবের সাথে কামাল ইউসুফ সাহেব যে কথা লাস্ট বলেছিল, তারেক সাহেব বলেছে, আপনার মেয়েকে আমার কাছ থেকে আপনার মৃত্যু অবস্থায় আপনি চেয়ে নিচ্ছেন ফরিদপুরের পৌরসভা, আপনার মেয়েকে মনোনয়ন। আপনাকে মনে রাখতে হবে আপনার আপনার এই চাটাই শেষ চা, সদর আসন কিন্তু আপনার মেয়ে পাবে না। এই সদর আসনে আমার লোক মনোনয়ন পাবে। আমি আর কথা ভাঙতে চাই না, আমি শুধু আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, নির্বাচনের মনোনয়নের পূর্ব মুহূর্ত পর্যন্ত দুষ্ট লোকের অপপ্রচারে আপনারা বিভ্রান্ত হবেন না। যেমন মনে রাখবেন, এই আওয়ামী লীগের দুঃশাসনে তারেক জিয়া, বেগম জিয়া হেরে নাই, সুতরাং তার কথা হেলনি হবে না, তার মনোনীত প্রার্থী কৈজুরী ইউনিয়নের। সুতরাং আপনারা নির্ভয়ে নির্ভাবনা আপনারা এই সদর আসনের বারোটি ইউনিয়নে আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, শুভাকাঙ্ক্ষী যে যেখানে আছে, আপনার সন্তানের জন্য, আপনার ধানের শীষের জন্য আপনি ভোট প্রার্থনা করুন। আপনার বিজয় সুনিশ্চিত, অর্থাৎ আপনি ফেল করবেন না ইনশাল্লাহ। আমি আপনাদের কাছে আর বেশি কিছু বলতে চাই না। আমি আপনাদের কাছে একটা দোয়া চাই। সে দোয়াটা হলো, আমি মৃত্যুর পূর্ব পর্যন্ত আমি কৈজুরী ইউনিয়ন সহ সদর আসনের মানুষের খেদমত করতে চাই। আপনাদের কাছে দোয়া চাই এইটা, আমার হাত দিয়ে যেন অন্যায় ভাবে কারো ক্ষতিগ্রস্ত না হয়। আমি আপনাদের কাছে দোয়া চাই, আমার হাত দিয়ে যেন কোনো অন্যায় যেন হয় না, কারো লাখ ক্ষতি যেন আমি না করি। আপনারা আমার তার জন্য দোয়া করবেন, আমাকে আপনারা সেই সৎ পরামর্শটা দেবেন। আমার ভুল হলে আপনারা আমাকে পিছ থেকে জামা টেনে ধরে বলবেন, ঈশা মিয়া এই ভুল হচ্ছে, ঈশা ছোট ভাই এই ভুল হচ্ছে, ঈশা এইটা করো না। আমি মনে করি কৈজুরী ইউনিয়নের মানুষ আমার বাপ, আমার ভাই, সুতরাং আমাকে তারা পরিচালিত করবে। আমাকে পরিচালিত জাতীয়তাবাদী দল করার জন্য তারেক জিয়া রয়েছে এক পাশে, আরেক পাশে আমি চাই কৈজুরী ইউনিয়নের মানুষ আমাকে পরিচালিত করবে। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল করি। আমি এই দেশে আমি এই দেশে আওয়ামী লীগের বিরুদ্ধে ছিচল্লিশ বছর যে রাজনীতি করি, সেই রাজনীতি সত্য। সেই রাজনীতি হচ্ছে এই বাংলাদেশের স্বার্থে, বাংলাদেশটাকে গড়ার জন্যে। আজকের যে বাংলাদেশের যে দুরবস্থা, সেই দুরবস্থা থেকে মুক্তি পাওয়ার জন্য লক্ষ্য করুন, আমরা যাদেরকে ষোলো বছর খালেদা জিয়ার আঁচলের নিচে রেখেছি, আজকে তারা খালেদা জিয়া, তারেক জিয়ার বিরুদ্ধে স্লোগান দিচ্ছে। আজকে খালেদা জিয়া ষোলো বছর এই আওয়ামী লীগের দুঃশাসনের মধ্যে যাদের জন্য নিজের সমস্ত ত্যাগ তিতিক্ষা করেছে, তারেক জিয়া আজকে তার বিরুদ্ধে স্লোগান হচ্ছে, বিএনপির বিরুদ্ধে স্লোগান হচ্ছে। বিএনপিকে অনেকে ক্ষমতায় যেতে দিতে চায় না কাছের লোকরা। সুতরাং দেশের ভিতরে অনেক ষড়যন্ত্র, দেশের বাইরে ষড়যন্ত্র। এই বাংলাদেশটাকে এই দুরবস্থা থেকে বাঁচানোর জন্যে এবারের আর সেই মনোনয়ন হবে না। এবার হবে বাংলাদেশ।
বাংলাদেশে খালেদা জিয়ার তিনশো আসনের মনোনয়ন, যারা লোভ লালসার থেকে ঊর্ধ্বে থেকে বাংলাদেশের মানুষের মুক্তির জন্য বিদেশি ভারত, পাকিস্তান, আমেরিকার সাথে বুদ্ধিমত্তায় যারা লড়তে পারে তাদেরকে পার্লামেন্ট এবার নির্বাচনে অংশগ্রহণ করবে। এবার আর কার ছেলে কার মেয়ে কার কতটুক ব্যাপার আছে এটাই বাংলাদেশ চলছে না। এখন চলতে হচ্ছে মেধা শক্তি। মেধা শক্তিটা আমাকে ভারতের সাথে লড়াই করতে হবে। আমাকে মেধা শক্তি দিয়ে পৃথিবীর বড় উন্নত দেশ থেকে আমার ব্যবসা আনতে হবে। মেধা শক্তি দিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে তার কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। আজকের মেধা শূন্য দিয়ে এই ডিসি এসপি সচিবকে চালানো যাবে না। আমরা অতীতে যে ভুল করেছি, এবার খালেদা জিয়া সে ভুল করতে চায় না, তারেক জিয়া সে ভুল করতে চায় না। সুতরাং রাজনৈতিকভাবে অনেক চিন্তা করতে হবে। এবার তারাই পরীক্ষিত নেতা হইতে হবে যারা জামাত ইসলামের সাথে লড়তে পারে, যারা আওয়ামী লীগের সাথে লড়তে পারে, যারা ভারতের সাথে লড়তে পারে, যাদের মেধা শক্তি দিয়ে জনগণকে ঐক্যবদ্ধ করতে পারে, সেই নেতার প্রয়োজন। সুতরাং আমি আপনাদেরকে, অনেক রাত হয়েছে, আমি আপনাদের কাছ থেকে আবারও বিদায় নিতে চাই। শুধু আপনাদের কাছে বলবো যে আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের পাশে থাকতে চাই। আপনারা আমাকে সেই আশীর্বাদ, সেই দোয়াটা করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ, দেশনেত্রী খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।